এখনই যে তোমরা সন্ত্রাসী কায়দায় বক্তব্য রাখছ, এই সব যুব আন্দোলনের সংগঠনের ছাত্রদেরকে আমরা গর্বিত তোমাদেরকে নিয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ব্যাপারে দোয়া করেছেন। যুবকেরা তখন আল্লাহর হাবিবের সহযোগিতায় ছিল, ইসলামের সহযোগিতায় ছিল, দেশ মানবতা কল্যাণ বাস্তবায়নের তারা সহযোগিতায় কাজ করেছে। তার বাস্তব নমুনা হলো তোমরা। আর আমরা যখন পাশে দেখি অন্যান্য রাজনৈতিক দলের যুব সংগঠন, তাদের কথাগুলো তামাম দুনিয়ার ইতিহাস বিরল হয়ে থাকবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাইকে যেখানে পাবে সেখানে তাকে সাইজ করবার, তাকে মেরে ফেলা হুমকি দেওয়া হয়। তাহলে তোমাদের মাধ্যমে জাতি ভালো কি আশা করতে পারে? এখনই যে তোমরা সন্ত্রাসী কায়দায় বক্তব্য রাখছ, এই সব যুব আন্দোলনের সংগঠনের ছাত্রদেরকে আমরা বলতে চাই, তোমরা দেখেছো আজকে বাংলাদেশের রাজনীতি করা অত্যন্ত একটা কঠিন কেমন একটা অবস্থান তৈরি হয়ে গেছে। আগে আমরা শুনতাম যে যখন নাকি কেস হতো, বাদী এবং আসামি তারা একাত্রে নৌকা যোগে আদালতে যেত। তাদের ভিতরে একটা সৌহার্দ্যতা ছিল, তাদের ভিতরে একটা ভ্রাতৃত্ব ছিল, তাদের ভিতরে একটা আন্তরিকতা ছিল। কিন্তু বর্তমানে বাংলাদেশে কি রাজনীতি চলছে, যেই রাজনীতির ইতিহাস আপনারা দেখেছেন, যে পীর সাহেব চরমোনাইয়ের ব্যাপারে বলে, কি বলে? পীর সাহেব চরমোনাই মিথ্যা বলে, নেশা খায়, তার নাম হলো পীর সাহেব চরমোনাই। নাউজুবিল্লাহ, ধিক্কার জানাই। নেশা কাকে বলে এটা বুঝতে হবে। নেশা বলা হয় যেটা সেবনের মাধ্যমে তার স্বাভাবিক অবস্থান থাকে না, তার ব্রেন বিকৃত ঘটায়। নেশাখোর বিশ্বাস চরমোনাই নাই, তোদের বক্তব্যই প্রমাণ করেছ নেশাখোর তোমরা, বিশ্বাস চরমোনাই নেশাখোর নয়।
এরপরে আপনারা দেখেছেন, নালে কোন সুস্থ মানুষ তারা কি এই ধরনের বক্তব্য দিতে পারে? পারে? তাহলে বুঝা গেল ওদের মাথা বিকৃতি ঘটে গেছে। তাহলে প্রমাণিত হয়ে গেল যে তোরাই হলো প্রকৃত নেশাখোর। এরপরে বক্তব্য রাখা হয়, আমরা নাকি খয়রাত চাই, খয়রাত খাই। আমরা ছোটবেলায় শুনছিলাম যাদের আর্থিক সচ্ছলতা নাই তারা মানুষের কাছে পয়সা চায়, টাকা চায়, কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বিশ্বাস চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের আমি বর্তমানে দায়িত্ব পালন করছি। শুধু আমি নয়, আমার বাবা, আমার দাদা, আমার দাদার দাদা, তারাও কিন্তু আলহামদুলিল্লাহ অর্থনৈতিকভাবে আল্লাহ অনেক সচ্ছল রেখেছেন। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি তিনি কিন্তু প্রথম জীবনে যখন হজ করেছিলেন তখন তিনি নিজের ব্যবসার টাকা দিয়া, দাদাজান থাকা অবস্থায় বাপের টাকা নেয় নাই, তার নিজের ব্যবসার টাকা দিয়া তার উপর হজ ফরজ হয়েছে।